নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি সৌমিতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সকালে ঘুম থেকে উঠে এখনও দেখো ব্রাশ করাই হয়নি, তাই ব্রাশ হাতে নিয়ে এখন ঘোরাঘুরি করছি। সোনাকেও ব্রাশ করাবো, তারপরে আমিও ব্রাশ করব। বাবু ঘুম থেকে উঠেই বেরিয়ে চলে গেছে, তো ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে এখন বাইরে বসে বাবু এখন পড়াশোনা করতে ব্যস্ত। এই বইটা ওর জন্য নতুন কিনেছি, আর এই বইটার মধ্যে না A to Z অনেক কিছুই রয়েছে, মানে সমস্ত ধরনের, এখন একটু বড় বয়স পর্যন্ত এটা পড়াশোনা করতে পারবে। আর ওই যে দেখো কারেন্ট চলে গেছে, আর ওই যে নতুন ফ্যানটা কিনেছিলাম আগের ব্লগে তোমাদের দেখিয়েছি, ওটাকেই চালিয়ে দিয়েছি। বাবু এখন ওটা নিয়েই বসেছে পড়তে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
কোনটা কালি গো দেখাও, আঙুল দিয়ে দেখাও তো, আঙুল দিয়ে, আঙুল দিয়ে। এটা এটা মাছ, তিমি, তিমি মাছ, ফিশ ফিশ। হ্যাঁ,
সকাল থেকে সোনার শরীরটা একটু ভালো নেই, ওর পেটে নাকি ভীষণ ব্যথা করছে, মানে পেটটা মোচড় দিচ্ছে, তার উপরে ওর পটিটাও ক্লিয়ার করে হচ্ছে না, বারবার চেষ্টা করছে হচ্ছে না, ভীষণ কান্নাকাটি করছে। সকালে একটু ভালো ছিল, তারপর থেকেই শুরু হয়ে গেছে। ওষুধও দিয়েছি পেটে ব্যথার, কিন্তু তাতেও কমছে না। তাই জন্য এখন দেখো ওকে একটু ওই যে নারকেল তেল জল দিয়ে পেটে মালিশ করছি। এইসব করার পরে তো দুপুরে ওকে রান্নাবান্না করে মানে ওর জন্য পাতলা ঝোল করেছিলাম। আর আজকে কিন্তু আমাদের এখানে একটা নেমন্ত্রণ বাড়ি ছিল, মানে খেতে যাওয়ার জন্য, আমি তো যাচ্ছি না। তো মা যখনই দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছে ওই টাইমটা আমি ওকে খাওয়াচ্ছিলাম। সোনা কিন্তু তৎক্ষণাৎ ওর খাওয়া ছেড়ে মানে ও একদম রেডি ঠাম্মার সাথে খেতে যাবে। যতই বলছি যাস না তোর পেটে ব্যথা, কিন্তু ও যে কিছুতেই শুনবে না। তো চলে গেছিলো মায়ের সাথে, জেঠিমাও গেছিলো। আমি খাওয়া দাওয়া করে অপেক্ষা করছিলাম। এখন বেলা 3টে বাজে সবেমাত্র দেখো, মানে দুই ঠাম্মির হাত ধরে এখন সবেমাত্র বাড়ি ফিরছে।
তো বিকেলবেলা এখন 5:30 বাজে, বাবুর ঘুম করবো না, ভিডিও করবো না, কাউকে দেখাবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি। বাবুর ঘুম ভাঙলো, বাইরে কিন্তু মেঘ উঠেছে। এসো। আর আর কার বাড়িতে যাবে খেতে? তুমি আজকে কি খেয়েছো একটু সবাইকে বলে দাও। কি খেয়েছো? আইসক্রিম খেয়েছো? বাবুর মুড ভালো নেই, ঠিক আছে এখন ভিডিওটা অফ করে দিও, ওনার মুড ভালোই হচ্ছে না। পাপার মুড ভালো হলে আবার ভিডিওটা অন করব। রাস্তা খারাপ, রাস্তা খারাপ দেখে দাঁড়িয়ে গেল। বেরিয়েছি এই যে ঘুরতে একটু।
জেঠিমা ডোডো। ডোডো একাই চলবি, হাত ধরবি না? আর ওই দিকে সূর্য ডুবতিছে। হ্যাঁ ডোডো, হাত ধর, গাড়ি আসতেছে। দিদার হাত ধরো। গাড়ি তুই সরবি নি, গাড়ি সরবে, আবার আসছে।
বিকেলবেলা আমি আর সোনা মিলে ওকে ঘুম থেকে তুলিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে বেরিয়েছিলাম একটু রাস্তার দিকে। জেঠিমাও বেরিয়েছে একটু ঘুরতে, বললো চলো সামনের দিকে ওদিকে পাখার ঘাট রয়েছে, ওখান থেকে ঘুরে আসি। সোনাকেও নিয়ে গেছিলাম, ও তো ভীষণ খুশি, কিছুতেই দেখো এখন আর ওই দিক থেকে আসবে না, মানে ওই দিকের রাস্তায় ওকে আরও নিয়ে যেতে হবে। একটু পরে সন্ধ্যা নেমে যাবে, প্রায় ওই 6টা বাজে। বললাম পালিয়ে চল, একটু পরে সন্ধ্যা নেমে যাবে, ওদিকটা একদম ফাঁকা। কিন্তু বাবু কিছুতেই শুনছে না, রীতিমতো ওকে ধরে বেঁধে টেনে টেনে নিয়ে আসতে হয়েছে, কান্নাকাটি। দেখো না এখন আড়ি করে এখন ওই বাবার দোকানের সামনে দাঁড়িয়েছিল। বাবুকে অনেক কষ্টে ওই যে দেখো বাবার কোলে বসিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তো এত পরিমাণে জেদ আর আড়ি। আর জানো তো এই সময়টা গ্রামের অনেকে আসতো এই দিকটাই ঘুরতে, পাকার ঘাটে বসতো, কিন্তু এখন মানে প্রায় দেখাই যায় না যে অনেককে যারা আগে আগে আসতো তাদেরকে আর দেখাই যায় না। তো যাই হোক, আর আমি তো সেভাবে খুব একটা আড্ডা গল্প এভাবে করি না, রাস্তায় দাঁড়াতাম দেখতাম। তো যাই হোক, এখন তো সন্ধে অনেকটাই হয়ে গেছে, সন্ধেবেলার চাটাও খাওয়া হয়ে গেছে। সোনা ওখানে বসে বসে মায়ের সাথে কার্টুন দেখছে। আর আজকাল ওর এখন ভীম দেখার খুব নেশা হয়েছে, মাদের তো সিরিয়াল দেখতে কোনো মতেই দেয় না, ওকে কার্টুন চালাতেই হবে। তো ওইসবই করছে। আর এদিকে বিকেল থেকে জামা কাপড়গুলো তোলা ছিল, কিছুই ভাঁজ করা হয়নি, ওই যে ঘুরতে চলে গেছিলাম। এখন এই যে এগুলোকে সব এক এক করে সকালে ঘুম থেকে ওঠার পর এমনিতেই ঘুম থেকে একটু দেরি করেই উঠি, তার উপরে ওই এক এক করে কাজ সারতে সারতে কোথা থেকে যে বেলা গড়িয়ে যায়, 12টা 12:30 বেজে যায় স্নান করতে করতে, বোঝাই যায় না।
ভাঁজ করছি।
কিন্তু সন্ধ্যাবেলার এই সময়টা না আমার হাতে অনেকটা সময় থাকে কাজ করার মতো, মানে টুকটাক আমার নিজস্ব কাজগুলো। আগে আগে যখন একা থাকতাম খুব মানে সময়টা কাটতে চাইতো না, এখন তবুও সোনা হওয়ার পরে ওর সঙ্গে সময়গুলো কাটিয়ে ফেলি, না হলে তোমাদের দাদাভাইকে খুব মিস করতাম। তো যাই হোক চলো, এখন প্রচণ্ড গরম, পুরো ঘেমে গেছি, একটু স্নান করবো ভাবছি। চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।